Hi friends, welcome to my new blog. আমি অলকা। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আমার জামা কাপড়গুলো সব ব্যাগে ভরে নিচ্ছি। তোমরা ভাবছো কি আমি পালিয়ে যাচ্ছি? একদমই না। যাবো আমার ফ্রেন্ডের সাথে দুদিনের জন্য দীঘা বেড়াতে, তো তার জন্য আমার পছন্দের ড্রেসগুলো আমি সব গুছিয়ে নিলাম। আমি এবার বেরোবো, তার জন্য আমি রেডি হয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ আমার সমস্ত লাগেজ আর ব্যাগগুলো দাদা আর মা সব আমার ওই স্কুটির মধ্যে তুলে দিচ্ছে, কারণ যেহেতু দাদা আমাকে দিয়ে আসতে যাবে। কারণ আমরা সব ফ্রেন্ডরা মিলে একটা গাড়ি বুক করেছিলাম যে গাড়িতে করে সবাই একসাথে বেরিয়ে যেতে পারি। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ বাড়িতে সবাইকে টাটা করে আমি বেরিয়ে পড়েছি আর দাদা আমাকে দিয়ে আসতে যাচ্ছে। তো বেশ ভালো লাগছে আর মনে ভীষণ আনন্দ লাগছে, কারণ অনেকদিন পর ফ্রেন্ডের সাথে আবার একটু লং ড্রাইভে বেড়াতে যাচ্ছি। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমরা ফ্রেন্ডরা সবাই গাড়ির মধ্যে উঠে গেছি। গাড়ির মধ্যে সব ফ্রেন্ডরা একসাথে থাকলে কতটা মজা আর কতটা এনজয় করা হয় সেটা তো তোমরা বুঝতেই পারছো ভিডিও দেখে। ফাইনালি আমরা ধর্মতলাতে চলে এসেছি আর আমাদের বাসের টাইমটা ছিল একটু রাত্রের দিকে। যখনই ফ্রেন্ডরা একসাথে দীঘাতে আমরা বেড়াতে আসি তো বাসের যে টাইমটা থাকে সেটা আমরা রাতের দিকেইটাই রাখি। এর বেলা থেকে আমাদের মনে হয় যে রাত্রের বেলা একসাথে বেরোলে বেশি মজা লাগে। ফাইনালি আমাদের বাস ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে, তো আমরা সবাই একে একে বাসের মধ্যে উঠে গেলাম। দেখতে পাচ্ছ বাসের ভিতরটা কতটা সুন্দর আর সবাই সবার সিটের মধ্যে আরাম করেই বসে আছে। আমাদেরও বেশ ভালোই লাগছিল আর আমরা পরপর সিট নিয়েছিলাম যাতে আমরা সবাই সারা রাস্তা খুব মজা করতে করতে যেতে পারি। ফাইনালি আমাদের বাসটা ছেড়ে দিয়েছে আর আমরা তো ভীষণ হ্যাপি হয়ে গেছি। মজা করছিলাম যে কখন কোলাঘাট চলে এসেছে বুঝতেই পারিনি। তো তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থাকো আমরা কিভাবে মজা করি। তো ভিডিওটা ছিল আজকের এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে আবার নেক্সট অন্য কোনো একটা ব্লগে।